জাগতিক বস্তু, জড়বস্তু, বহির্মুখ জগৎকে যে জ্ঞানের দ্বারা জেনে বা বুঝে উপলব্ধি করে সেটা কিন্তু ভগবত বস্তুতে প্রভাব বিস্তার করে না, উপলব্ধি করার বিষয় হয়। তার কারণ বাস্তব সত্য বস্তুকে যদি জানতে হয়, তার খোঁজ যদি পেতে হয়, বাস্তব সৎসঙ্গের মাধ্যমেই সম্ভব। গীতা ভাগবতে লেখা রয়েছে, শাস্ত্র আদিতে লেখা রয়েছে, সেই শাস্ত্রের যা অনুশাসন আমাদের গুরু পরম্পরা কর্তৃক ভগবত কর্তৃক শাসিত হয়েছেন এবং ওই শাসনকে যিনি মেনেছেন এবং তদা শিষ্টগণকে তিনি ওই পথে ওই নিয়মে পরিচালিত করে ওই ভগবত তত্ত্ব বস্তুকে উপলব্ধি করতে পেরে যথাসত্য বস্তু বাস্তব বস্তুকে জানতে পেরেছেন। তার ওনাদের মাধ্যমে আমরা জানতে পারি, ওনাদের কৃপাতেই জানতে পারি, ওনাদের আশীর্বাদে আমরা জানতে পারি। তাহলে এখানে আমাদের জাগতিক বিদ্যা বুদ্ধি ওই বস্তুকে ধরার কোনো কার্যকারিতা নেই। যখন বাস্তব সত্য কৃপা করে স্বয়ং অবতীর্ণ হন, তখন তিনি তাকে জানিয়ে দেন। এর জন্য প্রত্যেকটা মানুষের জীবনে পারমার্থিক ক্ষেত্রে যে গ্রহণ করা বা ধারণ করা বা হৃদয়ের মধ্যে গ্রহণ করা যে প্রবৃত্তি, যখন ভগবানের কৃপা তার প্রতি আসে, ভক্ত কৃপা যখন আসে, তখন তার হৃদয়ের মধ্যে সত্য বস্তুকে জানার জন্য উৎসুক হয়, ভজন করার জন্য উৎসুক হয়, আরাধনা করার জন্য, কীর্তন করার জন্য মন অগ্রসর হয়ে যায়। কিন্তু তৎপূর্বে হয় না। অনেকে দেখবেন বহু বছর হয়ে গেছে বৃদ্ধ বয়সে তার, কেউ আবার মাতৃগর্ভ থেকে তার আরম্ভ হয়ে যাচ্ছে, যেমন প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভ থেকে তার আরম্ভ হয়ে যাচ্ছে। আবার কেউ হচ্ছে মধ্যম বয়সে, আবার কেউ বছর হচ্ছে না, তর্কপন্থা জড়িত হয়ে যাচ্ছে। কেউ আবার দেহ সুখের মধ্যে নিজেকে জড়িয়ে রেখে দিয়ে এই জড় সুখ বস্তু ছাড়া সে ভগবত বস্তু যেটা রাজ্য রয়েছে এ বিষয়ে তার কোনো ধ্যান ধারণা আসে না। কখন আসে না? না ওই উপযোগীর মধ্যে সে যতক্ষণ না আসতে না পারছে ততক্ষণ ও বস্তুকে ধরা ছোঁয়ার বাইরে তাকে থাকতে হয়।
তাহলে এতদিন পরে যারা এলো তা তাদেরকে প্রতীক্ষা করতে হয়েছে, ভালো হোক আর খারাপ হোক, উঠতি হোক আর পড়তি হোক, যাই হোক না কেন, তাকে প্রতীক্ষা করতে হয়েছে। সে প্রতীক্ষা যখন হলো তার তার মানে কি তার সময় হয়নি, এখন তার সময় এসেছে। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল।
সময় যখন এসে যায় তখন ঠিক সাধুসঙ্গ করার বৃত্তি তার জীবনে এসে যাবে, ভজন করার বৃত্তি এসে যাবে। আগে হয়তো সে প্রথমে প্রথম ক্ষেত্রে ভগবানকে মানতই না, গীতা ভাগবতকে মানতই না, হ্যাঁ সাধারণ গল্প বলে উড়িয়ে দিত, বুঝা গেল। এমন এক পর্যায়ে এসে হাজির হলো, উপস্থিত হলো, তখন সে মানতে বাধ্য হলো। নিতাই গৌর প্রেমানন্দে। এই জন্য জগতে আমরা আসি কিছু কিছু শাস্ত্রীয় ক্ষেত্রে, এ ধরনের ক্ষেত্রে আসার আমরা উপ আমার সাধন ভজনের বাধা হয়ে দাঁড়িয়ে। দেখুন একের পর এক এসে উপস্থিত, মানে যখন ওই তার মঙ্গলের যখন একটা বস্তু হৃদয়ে যখন প্রকাশিত ঈশ্বর কর্তৃক যখন এসে যায়, তখন একের পর এক তার জীবনে শিক্ষা পাওয়ার নিমিত্ত সামনে এসে উপস্থিত হয়ে যায়। তখন তার খুঁজতে হয় বিভিন্ন দিক। তা এই জন্য সাধন ক্ষেত্রে বিশেষ করে পূর্বজন্মে যদি কিছু তার না থাকে, তাড়াতাড়ি সৎসঙ্গ করা, হরিভজন করা, অগ্রসর তার হওয়ার সম্ভব নহে। তাই শাস্ত্র বলেন ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে প্রাপ্ততে পূর্ব সুকৃতি পূর্ব সঞ্চিতই।
পরিযায়ত।
সৎসঙ্গ প্রভাবে ভক্তি লাভ হয়, সে ভক্তিকে অবলম্বন করে ভগবত ভজনে অগ্রসর হয়ে লাভ হয়। কখন হয়? পূর্বজন্মে যদি তার কিছু সুকৃতি থাকে। তাহলে অনেকে দেরি করে সুকৃতি ধরা দিলে তার ওইটুকু পুঞ্জীভূত ছিল, ওইটুকু পুঞ্জীভূত ছিল, ওই সময় লাস্ট সময় সে এসে হাজির হয়, ওই সময় তাকে ধরা দিয়েছে, কার্য হয়েছে। বলে না অনেক সময় বহু বহু কোটি কোটি টাকা সত্ত্বেও মানুষ কাজে লাগাতে পারে না, সব যখন ক্ষয় করে দেয়, এক আনাও যদি পড়ে থাকে সেটা একটা বিরাট কোটি কোটি টাকার থেকেও বেশি কাজে লাগে। এরা গৌর প্রেমানন্দ। সময়ের এমন ফের এসে যায়, তো ওইটাই তার কাছে বহু মূল্য সম্পদ হয়ে যায়। তাহলে সৎসঙ্গ, ভক্তিসঙ্গ, ভগবত ভজন করা, এটা পূর্বজন্মে তার সংস্কার থাকে, সুকৃতি আর যারা এসেছেন বা সৎসঙ্গ করছেন তাদের জানবেন আছে জ্ঞাত অজ্ঞাত সুকৃতি থেকে গেছে পূর্বজন্মে, জানি না কিভাবে হয়েছে তাও জানি না, কিন্তু এগুলো রয়েছে। এরকম যদি থাকে তখন সে ধীরে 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 এসে যায়। কিন্তু এইটুকু এইটুকু জগতে এইটুকু আপনি উপলব্ধি করতে পারুন যে এ জগতের জড় জগতের কোনো বিদ্যা, জড় জগতের কোনো বস্তু ভগবত প্রাপ্তির মূল বস্তু নহে। কিন্তু আপনার বিদ্যা রয়েছে, বহু কিছু রয়েছে, কিন্তু ভগবানের প্রতি শ্রদ্ধা নেই, ভক্তি নেই, অনুরাগ নেই, তার ও কাজে আপনি অগ্রসর হতে পারবেন না। কিন্তু আপনার মধ্যে বিদ্যাও রয়েছে, বুদ্ধির সব কিছু রয়েছে, এবার আপনার ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা খুব অনুরাগ রয়েছে, তাহলে আপনার সব বিদ্যাটা আপনি একসঙ্গে কাজে লাগাতে পারবেন। দেখুন আমাদের শরীরে কোনো দাম আছে কিন্তু জড় শরীর। শাস্ত্র বলছে তুমি এই জীবনটাকে যদি ভগবত সেবা লাগিয়ে দাও, তাহলে তোমার এই জন্মের যথার্থ সার্থকতা আছে। তুমি যদি এই শরীরে যদি ভগবত ভজন আরাধনা যদি তুমি না করো, কোনো সেবায় ভগবান সেবা যদি তুমি নাও লাগো, তাহলে তোমার জীবন তুমি পেয়েও মৃতবৎ, জীবনমপি মৃত হিসা, জীবিত থাকতে মৃতবৎ। তাহলে বলুন এ তো জড় শরীর, ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, এই জগতে যা কিছু বস্তু সবে পঞ্চভৌতিক বস্তু দিয়েই তৈরি, সত্য রজতম এই তিনটি গুণ দিয়েই তৈরি। তাহলে বলুন তার সার্থকতা কিসে? সদ্গুরুর কৃপাতে যখন ভগবত ভজনে যখন অগ্রসর হয় ভগবানের কৃপাতে, তখন তার সব কিছু শুদ্ধত্ব প্রাপ্তি হয়ে যায়। যতক্ষণ না ভগবানের প্রতি ভক্তি না থাকছে ততক্ষণ মনুষ্য জীবনের মধ্যে কোনো কোনো শুদ্ধিতাই থাকে না, সবসময় অশুচি বলে জানবে, সবসময় অপবিত্র বলেই জানবে, শুদ্ধিতা কোনো থাকে না। বুঝা গেল? আর এই জগতে সব বস্তুটাই অশুদ্ধ, তাই প্রত্যেকটা বস্তুকে শুদ্ধিতার দ্বারা ভগবত সেবা লাগে। এবং আমরা দেহ শুদ্ধি নয়, মনটা দেহ শুদ্ধি করছে, মনশুদ্ধি করতে হচ্ছে, জলশুদ্ধি করতে হচ্ছে, পুষ্প শুদ্ধি করতে হচ্ছে, স্থান শুদ্ধি করতে হচ্ছে, পাত্র শুদ্ধি করতে হচ্ছে, সব তো শুদ্ধি করতে হচ্ছে। তার শুদ্ধটা হচ্ছে কোথায়? কোনোটাই শুদ্ধি নেই। তার সব শুদ্ধিটাই তখন আসে যদি ভগবত অনুসরণে, ভগবত কীর্তনে, ভগবানকে যদি নিজের আপন বলে, মূল সেবা বস্তু বলে যদি তিনি মনে করে নেন, তাহলে তার জীবনে সবটাই সার্থক, ইহকাল পরকাল। শুধু তাও নহে, পিতৃকুল মাতৃকুল বংশের সঙ্গে যাদের সঙ্গে যার লিঙ্ক আছে, সকলে তাদের মঙ্গল সাধিত হয়ে গেছে ওই বংশে। এমন চ্যানেল। কারণ ভগবান কিরকম তার কৃপা বর্ষিত করে রেখেছে, সে কৃপাকে আমরা ধরতে পারছি না, নিতে পারছি না। যে নিতে পারবেন তার জীবন ধন্য, যারা নিতে পারে নাই তার সেগুলো উপলব্ধি করতে পারছে। এই জন্য বলছেন স্বয়ং তখন তিনি তাকে জানিয়ে দিলেন, দদামি বুদ্ধি যোগোক্তম যেন উপজান্তিতে। ভগবান বলছেন কেউ যদি আমাকে জানার, আমার বুঝবার, আমার সেবা করার প্রবৃত্তি নিয়ে যদি আসে, আমি তখন তাকে সেইভাবে জ্ঞান বুদ্ধি দিয়ে তাকে পরিচালিত করব। দদামি বুদ্ধি যোগোক্তম, তাকে আমি বুদ্ধিযোগ দান করি, সে যাতে তাড়াতাড়ি আমাকে প্রাপ্ত হয়, জানতে পারে, বুঝতে পারে, আমার সেবায় আসতে পারে। আর সেগুলো আমাকে দিবে কে? তাই আমরা সৎসঙ্গের মাধ্যমে পাই। গীতা ভাগবত আলোচনা ভগবান মুখশ্রিত বাণী, গীতাদি শাস্ত্রের সব শাস্ত্রের বাণী তাই উপদেশমূলক, উপদেশমূলক সব বাণী রয়েছে, উপাখ্যান সূচক বাণী রয়েছে, মন্ত্র আদি সব কিছু রয়েছে শাস্ত্রে। মনুষ্যের মঙ্গলের জন্য ওই তত্ত্ববস্তুকে জানার জন্য এত কিছু ব্যবস্থা করা। যদি আমরা এক কথাই জেনে নিতাম তাহলে এত শাস্ত্র আসার কোনো প্রয়োজনই ছিল না। ব্যাসদেবকে দুনিয়া শাস্ত্র এত তৈরি করার কোনো প্রয়োজনই ছিল না। তিনি মনুষ্যের ক্যাটাগরি বিষয় দেখে তাদের মঙ্গলের জন্য সবকিছু তিনি সেইভাবেই প্রণয়ন করেছেন, জীবকে উদ্ধার করার জন্য, মঙ্গল করার জন্য। না শাস্ত্রের কোনো প্রয়োজনই নেই। আর এটি মনুষ্যের জন্য। এই যে বলছে বস্তু বরণীয় তা অকপট সেবন মুখে চৈত্য গুরু কৃপা করে জানান। এই জন্য আমাদের হৃদয়ের মধ্যে ভগবান বসে আছেন কি গুরু রূপে? চৈত্য গুরু রূপে। ভগবান তিনি চৈত্য গুরু রূপে বসে আছেন। আমি তাকে যদি ভক্তি সহকারে আপনার হৃদয়ের আত্মীয় কথা যদি আপনি তাকে জানান, আপনাকে সে পথ বলে দেবে। ভগবান বসে আছেন চৈত্য গুরুর হৃদয়ে। আমার দুঃখ কষ্ট, আমি বেরোতে পারছি না, কষ্ট পাচ্ছি, কি করে বেরোবো? আপনার মনের হৃদয়ের দুঃখের কথা সে ভগবানকে জানালে ভগবান আপনাকে সে প্ল্যান বলে দেবে। অন্তর্যামী সূত্রে আপনাকে প্ল্যান বলে দেবে, জানিয়ে দিবে, বুঝিয়ে দিবে।
তখন আমরা সেইভাবে অনায়াসে সেই পথ বেরিয়ে চলে আসতে পারি। কিন্তু আমরা ভোগের মধ্যে পড়ে আছি, ও রেখে দে তোর ভগবান, রেখে দে, যে মধ্যে পড়ে আছি এটাই আমার যথেষ্ট। তাই আমরা জড় জগতের মধ্যে এইটাই মেতে আছি, আর ছাড়া আমরা বুঝি না থেকে যে আরো কিছু আছে, আমার সমাধান আরো কিছু বিস্ময় বস্তু আছে, সেগুলো আমরা তার সাহায্য নিই। এই জন্য আমরা পাই। জড়জগতের মনুষ্য যতই প্রকার মানে সে সতের বস্তু যতই প্রকট করুন না কেন, তার মধ্যে কোনো না কোনো দোষ ত্রুটির দ্বারা তাকে দূষিত করে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, থাকবে, হওয়াটা স্বাভাবিক। এই জন্য তো পদ্ধতি করা আছে। কিন্তু সম্পূর্ণভাবে বিচারটা যে হবে তাও না, তার মধ্যে অনেক কিছু ফাঁকর ফুকর দোষ ত্রুটি থেকে যায়। কিন্তু ভগবত বিচারে এমন সেখানে কোনো দোষ ত্রুটির কোনো প্রশ্নই নেই, যার যেটা তার ঠিক সেইভাবে পাইয়ে যাই। এই জন্য এখানে বলছে তার কার শরণাগত, আমি কার কোনো সাহায্যই পাচ্ছি না, কেউ আমাকে হেল্পই করছে না, কেউ আমাকে সেরকম সুপদেশ দেওয়ারও কোনো ব্যক্তি নেই, আমি একা হয়ে গেছি, আমি কাকে স্মরণ করব, কাকে ডাকবো? বলে হৃদয় আত্মা গোবিন্দকে। উদাহরণ কথা, এই যে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় কে ছিল না সেটা? গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, ভীষ্মদেব, ভগবান। এই জন্য ভগবান ছাড়া আমাদের কেউ নেই। আমরা ভাবি এ আছে সে আছে, কেউ নেই। স্বার্থে যখন স্বার্থ ফুরিয়ে তখন ছুঁড়ে, যেরকম একটা কথা বলি না, তেজপাতা, যখন দরকার দিয়ে দিলাম, কাজ হয়ে গেল, ছুঁড়ে ফেলবে, তার কাছে আর কেউ যায় না। তেজপাতা জগৎ, স্বার্থ ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে, আর তোমাকে দরকার নেই, বের করে দিল। এরকম জগৎ। তাহলে এই জগৎটা, এই জগতে ভালোবাসা তৈরি হচ্ছে স্বার্থ জন্য। যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ, স্বার্থ ফুরিয়ে গেলে ব্যাস, স্বার্থ বলে কিছু নেই। যেটা বলা আছে না, ফলবন্ত বৃক্ষে যেদিন ফল হয় না, প্রচুর পাখির আনাগোনা থাকে। কতক্ষণ? যতক্ষণ ফল আছে। ফল না থাকলে সেরকম মানুষের জীবনটা ঠিক এরকম যায়। আমি ভেবেছি আমার ও আছে সে আছে, কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ নেই, স্বার্থ আছে। তাহলে এখন কে আছে? ভগবান। গোবিন্দকে যদি ধরে রাখো যেন তোমার সব আছে।
যিনি ভগবানকে ধরে রেখে দিবেন, তার প্রতি বিশ্বাস রেখে জান ভগবান যখন আমার আছেন তিনি তার প্রতি সম্পূর্ণ ভরসা, ভগবান সব কিছু তার ব্যবস্থা করবেন। এ বিষয়ে কোনো সন্দেহ কারোর মাধ্যমে যদি মনে হয় আমি তো তাকে বলি হাজির হয়ে গেছে, কি করে? ভগবান তাকে সে প্রেরণাটা দিয়েছে, তবে এসে হাজির হয়েছে। নিতাই গৌর প্রেমানন্দ। তিনি প্রেরণা না দিলে কোনো বস্তু কোনো সাধিত হয় না। কারো জীবনে সেটা ভালো হোক আর খারাপ হোক, হয়তো পূর্বজন্মে এমন কিছু আমি কিছু করেছি, সে প্রেরণার জন্য আজ আমাকে সে ফল ভোগ করতে হচ্ছে। এ দোষটা কার? কারো নয়, এটা আমারই দোষ। আমি স্ত্রীকেও দোষ দিতে পারবো না, পুত্রকে দিতে পারবো না, কন্যাকে দিতে পারবো না, পাড়া প্রতিবেশীকেও দিতে পারবো না, আমার নিত্য আত্মীয়জনকেও দিতে পারবো না। দোষকে আমি নিজেই দোষী। এই জন্য সে ফলের ভোগ আমাকেই। এই হলো। তা এই জন্য সত্য গুরু কৃপা করে জানান, তাহলে কার শরণাগত হবে? ভগবান। তাই দ্রৌপদী লাস্টে ভগবানকেই তিনি যখন আরতি রূপে ডাকলেন, ভগবান তখন তার সব কিছু ব্যবস্থা করে দিলেন। তা এই জন্য আমাদের গুরুবর্গরা প্রত্যেক ক্ষেত্রে দেখি যে কোনো কার্য আদি করার পূর্বে বা গমনের পূর্বে প্রথমেই তার গুরু বৈষ্ণব ভগবানকে স্মরণ করে তার কৃপা যাঞ্চা করে তবে তিনি অগ্রসর হচ্ছেন, তৎপূর্বে নয়। বোঝা গেল? তা এইগুলো আমাদের বৈষ্ণবের রীতিগুলো জানতে হবে, বুঝতে হবে, এরকম নিতে হবে। যেখানে আপনি যান না কেন ভগবানকে স্মরণ করে তার কৃপাকে অবলম্বন করে তাকে প্রণাম করে স্মরণ করে যান, তাহলে দেখবেন আপনি অনেকটাই নির্বিঘ্নে অনেকটা আপনি কেটে যাবেন। কেন? ভগবান তখন আপনার সহায়, স্মরণে ভগবান তাকে কৃপা করেন। এই জন্য শাস্ত্রে বলা রয়েছে, গমনে বামনশৈব সর্বকার্যেষু মাধব। গমন করার জন্য ভগবান বামনদেবকে স্মরণ করো। আর যখন মনে যখন মাধব মনে করলেই ঔষধে চিন্তয়েত বিষ্ণু, ওষুধ খাওয়ার সময় কাকে স্মরণ করবেন? ভগবান কৃষ্ণ। শয়ন করতে যাচ্ছেন, কাকে স্মরণ করবেন? শয়নে পদ্মনাভ। এ হরে কৃষ্ণ শয়ন। বুঝা গেল? এটা অনেক রয়েছে, আমি আর বলবো না, এইটুকু তো চরাচর একটু জেনে রাখুন, আর অনেক রয়েছে। যখন খুব স্বপ্ন দেখছে, দুঃস্বপ্ন দেখছেন, খুব ভয় লাগছে, কি দুঃস্বপ্ন, উল্টো পাল্টু স্বপ্ন দেখবে। তখন কি করবে? দুঃস্বপ্নে স্মরণ গোবিন্দ, ভগবান গোবিন্দকে তো স্মরণ করবে, গোবিন্দ গোবিন্দ গোবিন্দ। বুঝা গেল হরে কৃষ্ণ? বনে জঙ্গলে প্রবেশ করছেন, কাননে নিয়ে সিংহ, ভগবান নৃসিংহদেবকে স্মরণ তার স্মরণ করবে। তুই পর্বতে উচ্চ পাহাড়ে তাকে স্মরণ করবে, পর্বতে রঘুনন্দন। বুঝা গেল? আগুন, আগুন লেগে গেছে, আগুনের থেকে রক্ষা করতে হবে, বেরিয়ে আসতে হবে। পাবকে জলসায়ী নাম, জলসাই এরকম সব শাস্ত্রে বর্ণন রয়েছে। তাহলে শাস্ত্র আলোচনাগুলো দেখবেন, আমরা ভগবানের কৃপা ব্যতীত, স্মরণ ব্যতীত এক পা আমরা চলতে পারব না। বুঝা গেল? শাস্ত্রের নিয়মে যদি দেখা যায়, মানে আমার জীবন চলা থেকে আরম্ভ করে রাত্রি পর্যন্ত তাকে স্মরণে চিন্তনে ছাড়া আমি চলতে পারছি না, তাকে ছাড়াই চলতে পারছি না, তাকে নিয়েই চলতে হবে। তা আমার বিপদ হয় কেন? তাকে নিয়ে চলি না, তাকে স্মরণ যুক্ত হয়ে চলি না, স্ব স্ব জাগতিক জড় বিদ্যার মধ্যে মাথা উঁচু করে থাকি, তার স্মরণ করে আমার যোগ্যতা আছে, জ্ঞান আছে, আমি জ্ঞানের দ্বারা সব জানিয়ে নেবো, বুঝে নেবো, ধরে নেবো, করে নেবো। কাউকে কি পড়বা, কি দরকার, আমার বুদ্ধি কি কম, বিবেক কি কম, আমি করতে পারবো না। হরে কৃষ্ণ। তখন আমরা এইরকম নীতিকে অবলম্বন করে থাকি। এই জন্য সবসময় শাস্ত্রীয় সিদ্ধান্তে সবসময় ভগবানের অনুসরণ হয়ে তার কৃপা জাঞ্চা হয়ে তুমি তোমার জীবন অতিবাহিত করো, দেখবে ভালোভাবে বিপদ আদি হবে না। যেটুকু বিপদ থাকবে ভগবান ঠিক কাটিয়ে দেবে। কেন? ভগবান বলে দিচ্ছে যে আমাকে স্মরণ করে তাকে আমি সর্ব বিপদ হইতে তাকে আমি রক্ষা করি। কেন বৃন্দা দেবীর পরিক্রমা দেখো না, যে তোমার শরণ লয় সেই কৃষ্ণ সেবা পায়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। হ্যাঁ, যে তোমার শরণ লয়, হে বৃন্দা দেবী, যে তোমার শরণ নিবে সেই কৃষ্ণের সেবা পাক্কা, আবার কনফার্ম একবার পাবেই পাবে।
তো বাঁধা হয়ে চাবি মারা হয়ে।
কৃপা করি করো তাকে, বৃন্দা দেবী কৃপা করে তাকে বৃন্দাবনে বাস দেয়। তাহলে বৃন্দাবনে বাস করতে গেলে বৃন্দা দেবীর গুরু বৈষ্ণব ভক্তের কৃপা না হলে বাস করতে পারবে না। আর থাকলেও তুমি ওখানে অপরাধ করে বসবে।
বুঝা গেল? এই জন্য আমাদের প্রতি মুহূর্তে ভগবানের কৃপাকে অবলম্বন করতে হবে, ভক্ত এবং ভগবানের কৃপা। এটা শাস্ত্রে বলছে হরি গুরু বৈষ্ণব তিনি স্মরণ, তিনি স্মরণে হয় সর্ববিঘ্ন বিনাশ। হরি গুরু এবং বৈষ্ণব ভক্ত, তাদেরকে স্মরণ যদি করি তাহলে আমাদের জীবন ঈশ্বরমুখী হবে, ভক্তিমুখী হবে এবং নির্বিঘ্নে আমরা পরিচালিত হবে। এটা বিশুদ্ধ আমনায়ের মধ্য দিয়ে বাস্তব সত্য প্রবাহিত হয়। তাহলে গুরু পরম্পরার মাধ্যমে বাস্তব সত্য বস্তুকে জানা যায়। এই জন্য বলছে মহাজ্ঞানী মহাজন যে পথে করেছেন গমন, সেই পথ প্রাতঃস্মরণীয়, সেই পথ সেই লক্ষ্য সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরা হব বরণীয়। এই জন্য বলা হয়েছে মহাজন যেন গতস্ব পন্থা। মহাজনগণ যেগুলো বস্তু দেখিয়েছেন সেইগুলোই আমাদের অনুসরণ করে চলতে হবে। বুঝা গেল? তাহলে আমাদের বিপদ আসে কেন? তুমি যে বিচার করে দেখো, গুরুবর্গ শাস্ত্র যে বানিয়ে দিয়েছে সে অনুশাসনে আমরা চলি না, সেই অনুশাসনে আমরা চলি না, সেই ফর্মুলাতে আমরা চলি না, স্বেচ্ছাচারীর মতো চলি। তো স্বেচ্ছাচারীর মতো চললে এরকম হবে নাকি ভালো হবে নাকি খারাপ হবে? খারাপ হবে নাকি ভালো হবে? ভালো না খারাপ? খারাপই হবে। যারা অনুশাসনে চলে তারা মহান হয়েছে, তারাই মহান হয়েছে। তা আমাদের এইভাবে চলতে হবে। এই হলো প্রভুপাদের শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী বাণীর একটু কথা শ্রবণ করলাম।